টাচ স্ট্যান্ড এডুকেশন হোম স্কুলের ক্লাস পার্টি এবং পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর ফতুল্লা চৌধুরী বাড়ি মরহুম আলহাজ খন্দকার লুৎফর রহমান স্বপন সাহেবের বাসভবনে অবস্থিত টাচ স্ট্যান্ড এডুকেশন হোম স্কুলের প্রাঙ্গণে এই ক্লাস পার্টি ও পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অত্র প্রতিষ্ঠানের পরিচালক ও অধ্যাপক সেলিনা সুলতানা শিউলির সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সময় নৃত্য ও গানের আবৃত্তির মধ্য দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান। সকল শিক্ষার্থী ও শিক্ষিকাদের সকল শিক্ষার্থী ও শিক্ষিকাদের উপস্থিতিতে ক্লাস পার্টি ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে আলোচনা ও কেক কাটা এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এই সময় টাচ স্ট্যান্ড এডুকেশন হোম স্কুলের ক্লাস পার্টি এবং পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক, কলামিস্ট, শিক্ষক, কবি, লেখক, বীর মুক্তিযোদ্ধা রঞ্জিত মোদক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থান নারায়ণগঞ্জ জেলা কমিটির সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধান, বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম, ফতুল্লা ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের মোহাম্মদ মাইনুদ্দিন, বিএনপির নেতা একরামুল কবির মামুন, অভিভাবক প্রতিনিধি দোলন চৌধুরী জাফর সহ আরও অনেকে।
এই কথাটাই আজকের মূল প্রতিপাদ্য বিষয়। আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে যে শিশুরা গুলা যখন বিকশিত হবে, বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন রাষ্ট্রীয় পরিচালনায় যারা কাজ করবে, তখন এই শিক্ষক শিক্ষয়িত্রীদের হৃদয় আরো উদ্বেলিত হবে যে আমার ছেলে, আমার ছাত্র। এই যে একটা আনন্দ, এই আনন্দ পিতামাতায় পায় না, যে আনন্দটা শিক্ষকদের। এখানে আপার যে শূন্যতা সেই পূর্ণ করে শিশুরা, তার ভালোবাসা, তার আদর দিয়ে শিশুদেরকে করে তোলে মায়ের স্নেহ দিয়ে। আমরা সবচেয়ে বড় গর্ববোধ করব যে শিক্ষা প্রতিষ্ঠানটা যেন আরো দীর্ঘদিন উত্তরোত্তর তারা উন্নতির দিকে এগিয়ে যায় এবং এই ফতুল্লার সুনাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। আমার শ্রদ্ধেয় মরহুম চেয়ারম্যান সাহেব স্বপন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। তার নামটা এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছে, এটা তারা গর্বিত মা, তাদের সে বেদনা আনন্দ ভেসে যায়, আনন্দ অশ্রু বর্ষিত হবে তাদের চোখে, বেদনার অশ্রু নয়। যে এই যে পাঁচটা বছর সন্তানের মতো আদর করে শিক্ষা দিয়েছে, ভাই বলেছেন আগে তিনি বলতেন যে সন্তানের হাড্ডি আমার, আপনাদের মাংস আমার হাড্ডি, কিন্তু এখন সন্তানদেরকে আদর করে সেই সুন্দর প্রসেসে শিক্ষা দেওয়া হচ্ছে, সন্তানরা এগিয়ে যাচ্ছে। আমরা আগামীতে এই দেশকে আরো সুন্দর করে গড়ে তুলব।
প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি যে এই স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন, তার জন্য এই স্কুলের দুইজন প্রতিষ্ঠাতাই আমাদের মাঝে নাই। এক হচ্ছেন খন্দকার লুৎফর রহমান স্বপন চেয়ারম্যান, আরেক হচ্ছেন নাজিরা সুলতানা সুমি, সে হচ্ছে আমার ছোট বোন। মূলত ওনারা দুইজন এবং তাদের দুইজন ফ্রেন্ড মিলেই এই স্কুলটা দেওয়া। এটা আসলে আমি ঠিক মতো করতে পারিনি। সমস্ত কিছুর মূলে ওনাকে যখন আমি বলতাম যে কিভাবে করব, সে আমাকে একটা দিক নির্দেশনা দিয়ে দিত। এটাকে আমি আসলে অনেক অভাব ফিল করছি, সেটা কেউ বুঝুক আর না বুঝুক, আমার পাশে যারা আছেন তারা অবশ্যই বুঝবেন যে তার অভাবটা আমি কতটা ফিল করতে পারি। আপনারা হয়তো ভাববেন আমি বাইরে ঘুরে বেড়াই, বাইক করি, কিন্তু আসলে আমার বিষয়টা সবাই বুঝতে হবে। সবাই, আমি কাউকে দেখি না নেগেটিভ চোখে দেখে, পজিটিভলি দেখে। একজন চেয়ারম্যানের দায়িত্ব হিসেবে চেয়ারম্যানের দায়িত্বটা ছাড়া উনি কিন্তু বাকি দায়িত্বগুলি আমার কাছে রেখে গেছেন, সেই দায়িত্বগুলি আমারই করতে হয়। আমার কখনো রাত দিন সেটা কখনো দেখতে পারি না আমি। আমার যখন খুশি তখন বের হইতে হয়, মেয়ের জন্য বের হইতে হয়, ছেলের জন্য বের হইতে হয়। আজকে হয়তো ছেলে থাকলে, আমার পাশে ছেলে থাকলে আমার আরেকটু কষ্ট কম হতো। সেই ছেলেও একসাথে যখন দুইজন চলে গেছে, সেই ক্ষেত্রে আমার কষ্টটা একটু বেশি। আমার ঘরে বাইরে দুই দিকে দেখতে হয়, একদিকে স্কুল, তারপরে ওনার যে যা কিছুই রেখে গেছে ছোট হলেও সেটাকেও আমাকে দেখতে হয়। আমার মেয়ের ভার্সিটি আছে, মেয়ের ভার্সিটির জন্য অনেক কিছু, অনেক সময় ভার্সিটিতে চলে যেতে হয়, অনেক সময় আমাদের ড্রাইভার থাকে না, সেই ক্ষেত্রেও আমাকে ওরে সেই সার্ভিসটা দিতে হয়, যেহেতু মেয়ে। সেই সেই দিকগুলি বিবেচনা করে আপনারা আমাদের যে স্কুলের যে ভুল ত্রুটিগুলি সেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আপনারা যদি ক্ষমা দৃষ্টিতে না দেখেন, ভুল ভ্রান্তিগুলি যদি আমাকে ধরিয়ে না দেন, পিছনে কিছু বলেন, সেটা আমার জন্য আসলে দুঃখজনক। আবার বোনকে আগে ফিল করতাম, এখন বোনের চেয়েও বেশি অনেক ফিল করতে হয় আমার তাকে। এত বেশি ফিল করি আসলে অনুষ্ঠানটা আমাকে করতেই যেন কেমন লাগছে। আমি কোনো প্রোগ্রাম করিনি সে মারা যাওয়ার পরে, এই প্রথম প্রোগ্রাম। আর দোয়া করবেন যাতে আমি সামনে অনেক প্রোগ্রামগুলি করতে পারি, সব প্রোগ্রামগুলি করতে পারি। আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমাদের অতিথিরা যারা আছেন তারাও আমাকে মনের শক্তি দিয়ে সহযোগিতা করবেন, চেষ্টা করবেন। আর আমি কথা বাড়াবো না, হয়তো বাচ্চারা এলোমেলো হয়ে গেছে, সরেও গেছে। আসলে বাচ্চাদের জন্য বাচ্চারা এতই বক্তব্য শুনতে চাইবে না, বুঝবেও না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে, সবার কাছে আমি দোয়া চাই যাতে আমি আমার দুইটা বাচ্চা এবং স্কুলের বাচ্চাগুলিকে সঠিকভাবে মানুষ করতে পারি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা নারায়ণগঞ্জ জেলা কমিটির।